একটি রাজনৈতিক দলের কিছু ব্যক্তি বা বেশ কিছু ব্যক্তি বিভিন্ন জিনিসের টিকিট বিক্রি করে বেড়াচ্ছে, বিভিন্ন জিনিসের কনফার্মেশন দিয়ে বেড়াচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজ আমি এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে কথা বলবো যে অনেকেই বলেন যে বাংলাদেশ জামাতে ইসলাম নাকি জান্নাতের টিকিট বিক্রি করে। তো নিজের চোখেই আমরা দেখব আজকে যে কারা জান্নাতের টিকিট বিক্রি করে। আসল কথা হলো, বাংলাদেশ জামায়াতে ইসলাম জান্নাতের টিকিট বিক্রি করে না, তারা জান্নাতের পথ দেখান মানুষকে। তো চলুন কথা না বলে ভিডিওটা দেখে আসি কারা জান্নাতের টিকিট বিক্রি করতেছে। আর জনাব তারেক রহমান সাহেব, আপনি বললেন কি যে কিছু ইসলামিক দল জান্নাতের টিকিট বিক্রি করছে, কিন্তু আপনি নিজের চোখেই দেখুন যে আপনার পোষা কুকুরগুলোই জান্নাতের টিকিট বিক্রি করছে।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি।
শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান, তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
জিয়াউর রহমানের হাতে গড়া দল, ধানের শীষে ভোট দিলে আপনারা অবশ্যই জান্নাতুল ফেরদৌস আশা করতে পারেন।
আপনার স্বামী যার পায়ের নিচে আপনার বেহেশত, সেই পুরুষ মানুষগুলো এখানে উপস্থিত আছে, তাদেরকে বলবো বাড়ি বাড়ি গিয়ে মা বোন চাচি খালাদের বলে দেবেন ভোট ধানের শীষে দিতে হবে। যদি ধানের শীষে ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না।
উখিয়ার রাজনীতি জীবনে আমি মক্কা মনে করি শাহজাহান চৌধুরীর এই বাড়িটাকে।
যারা পাল্লা মার্কায় ভোট দিবে বরং এরা দুজকে যাওয়ার সম্ভাবনা বেশি। বিভিন্ন বাড়িতে যাইয়া আমাদের ধানের শীষের পক্ষে কথা বলবে।
নেতা এই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর চার খলিফার এক খলিফা, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চার খলিফার মধ্যে একজন, আমার নেতা তারেক রহমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমার নেতা মা ফাতেমা, বেগম খালেদা জিয়া।
আমরা মদিনা ইসলামের চর্চা করি, আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি।
শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না।
এটা একটা টাটকা মুনাফেক বিএনপি। দেখেন তারেক রহমান সাহেব কারা জান্নাতের টিকিট বিক্রি করে।